আসলাম ভাই মালদ্বীপের মাফুশি আইল্যান্ডের জনপ্রিয় একজন রাঁধুনি, তিনি খুব ভালো রান্না করেন। আসলাম ভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে আসলাম ভাই জানাচ্ছিলেন যে মালদ্বীপের চালের কেজি হচ্ছে ৪ টাকা, বাংলাদেশি টাকায় যা পড়ে হচ্ছে ২০ টাকা,
৪ টাকা। ২০-২৫ টাকা এরকম পড়ে আর কি।
২০-২৫ টাকা।
জি, জি।
আচ্ছা, তো আপনার কাছে জানতে চাই, মালদ্বীপ সরকার ২০ টাকায় যদি চাল খাওয়াতে পারে, তাহলে আমাদের কেন ৭০-৮০ টাকায় তাও ভালো চাল পাওয়া যায় না?
এটা আমাদের দেশের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা। আমাদের দেশের চাল তৈরি হয়, বাট এত এক্সপেন্সিভ। আর এখানে মালদ্বীপে তৈরি হয় না, সবকিছু ইম্পোর্ট করে। তারপরে এদেশে এত দাম কম।
মালদ্বীপ কোন দেশ থেকে চাল আমদানি করে?
ইন্ডিয়া থেকে আসে বেশি।
ইন্ডিয়া থেকে।
চাউল, চিনি, আটা। চিনি তো আরো কম কেজি।
চিনি কত টাকা কেজি?
চিনি আপনার ৪ টাকারও কম কেজি, ৪ রুপিয়ারও কম কেজি।
৪ রুপিয়ারও কম বাংলাদেশি টাকা।
৫০ কেজি বস্তা ১৮০ রুপিয়া।
তাহলে ওটাও প্রায় ২০-২৫ টাকা মতো কেজি।
ওইটা ২০ টাকার মতো।
আচ্ছা, আর ময়দা সেম।
সেম, সেম।
তাহলে এই বিষয়গুলো একটু ভাবেন যে বাংলাদেশের চিনি কত টাকা কেজি সেটা বাংলাদেশে যারা আছেন এই মুহূর্তে তারা আপনারা জানেন। বাংলাদেশে আটা কত টাকা কেজি সেটাও কিন্তু আপনারা জানেন। বাংলাদেশে চাল কত টাকা কেজি সেটাও আপনারা জানেন। কিন্তু ভালো একটা চাল কিনতে গেলে ৭০-৮০ টাকার নিচে চাল পাওয়া যায় না। সেটা হচ্ছে একবার রান্না করে সাথে সাথে খেতে হবে, নয়তো পরের দিন খেলে সেই ভাত নষ্ট হয়ে যাবে। তাহলে মালদ্বীপ কিভাবে মানে বাংলাদেশি টাকায় ২০ টাকায় চাল খাওয়াচ্ছে, তাও আবার পর্যটক,
এটা সরকার ভর্তুকি দিতেছে এগুলো আর কি। চাউল, চিনি, আটা।
সরকার ভর্তুকি দিচ্ছে। আচ্ছা, এই বিষয়গুলো আপনারা যারা প্রবাসী আছেন আপনারা এই বিষয়গুলো কিভাবে দেখেন, বা এইখানে আমাদের সরকারের কি করার আছে?
এখানে তো আমাদের সরকার, আমাদের বাংলাদেশে তো চাউলটাই বেশি ইউজ হয় না, সবাই ভাত খায় তিন বেলা। বাট এটা একটু কমানোর দরকার আর কি।
এটা কমানোর দরকার।
হুম।
আচ্ছা, মালদ্বীপ ভর্তুকি দিলেও মালদ্বীপ তো মানে অন্য কোনো একটা দেশ থেকে আনে, পর্যটন ছাড়া মালদ্বীপের তো আর কোনো ব্যবসা নাই।
আনা, ইম্পোর্ট করা। কিছু নাই, কিছু নাই।
আমাদের তো বিভিন্ন ব্যবসা রয়েছে।
হুম।
তাহলে আপনারা এই মালদ্বীপ সরকার এবং বাংলাদেশ সরকারের মধ্যে কি পার্থক্য দেখেন?
পার্থক্য তো আমাদের দেশে তো মনে করেন সবাই মনে করেন যে যার ভাবে সবাই গুছায়, আর এদেশে তো মনে করেন কিভাবে দেশ ভালো চলবে ওইভাবে মেনটেন করে ওরা।
প্রিয় দর্শক, প্রায় আপনি কয় বছর ধরে আছেন? ১৪ বছর ধরে।
জি।
আমাদের আসলাম ভাই, তিনি 14 বছর ধরে মালদ্বীপে আছেন। তিনি দারুণ একটা কথা বলেছেন যে মালদ্বীপের সমগ্র বাসিন্দা যারা রয়েছেন তারা সবাই চিন্তা করে যে কিভাবে দেশকে ভালো রাখা যায়। আর বাংলাদেশে আর যারা আছেন তারা সবাই চিন্তা করেন, সেটি আমরা সবাই জানি, সেটি নাইবা বলি। তবে আমরা চাই দেশ এগিয়ে যাক, সবাই ভালো থাকে।